আসসালামু আলাইকুম, Sujon Agro And Nursery তে আপনাদের স্বাগতম। আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের ভালো মানের উন্নত জাতের চারা পাওয়া যায়। প্রতিটি গাছে ট্যাগ লাগানো থাকবে, কোনটা কোন জাতের চারা। আমাদের নার্সারির নাম এবং নাম্বার দেওয়া আছে। আমাদের কাছে একশো পার্সেন্ট সঠিক জাতের চারা পাওয়া যায়। প্রথমে আপনাদেরকে দেখাবো ফলসহ গাছ। চায়নার রামরঙ্গন কমলা গাছগুলাতে প্রচুর পরিমাণে ফল ধরছে। প্রতিটি গাছ জিও ব্যাগ সেট। এরপর থাকছে কাশ্মীরি কেনু কমলা জিও ব্যাগ সেট কোয়ালিটি সম্পন্ন গাছ ফলসহ। এছাড়াও পাচ্ছেন ফলসহ ইয়েলো মালটা, ভিয়েতনাম বারোমাসি মালটা, সাতক্ষী কমলা, দার্জিলিং কমলা।
এরপর থাকছে বারোমাসি থাই কাটিমন আম। আমাদের কাছে ফলসহ জিও ব্যাগ সেট পাবেন থাই কাটিমন আম। সাতবাগানের অন্যতম একটি গাছ বারোমাসি আমড়া। সারা বছর ফুলফল থাকে এই গাছে। সবেদার মধ্যে অন্যতম ভালো জাত লম্বা সবেদা। আরও থাকছে বারোমাসি কাঁঠাল ফলসহ গাছ। জিও ব্যাগ সেট বারোমাসি কাঁঠাল বড় সাইজের গাছ পাবেন এবং ছোট সাইজের চারাও পাবেন আমাদের কাছে। বাড়ি ছয় কাঁঠাল, গামলেস কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। আমাদের কাছে পাচ্ছেন বিদেশি কিছু ভ্যারাইটি, এর মধ্যে রামবুটান, পার্সিমন, অ্যাভাকাডো, ডুরিয়ান, লোখাট ফল, mangosteen, peanut butter, jabuticaba, miracle berry, kiwi.
ফলের মধ্যে অন্যতম আম। আমাদের কাছে সব ধরনের আমের চারা পাবেন, যেমন ভ্যালেন্সিয়া প্রাইড আম, বিএন সেভেন আম, নাম ডকমাই সিমুয়াং আম, কেনসিংটন প্রাইড আম, হানি ডিউ আম, হাড়িভাঙা আম, আম্রপালি আম, নাম ডকমাই আম, গোপালভোগ আম, ল্যাংড়া আম, আলফানসো আম, ফজলি আম, অম্বিকা আম, অরুণিকা আম, অরুণিমা আম, অস্টিন আম, মিয়াজাকি আম, জাপানি মাল্টিগ্রাফটিং আম, গৌরমতি আম, ব্যানানা ম্যাঙ্গো আম, কিং অফ চাকাপাত আম, থাই কাটিমন আম, কিউজাই আম, বাড়ি চার আম, বাড়ি তেরো আম, বাড়ি এগারো আম, থ্রি টেস্ট আম, অ্যাপেল ম্যাঙ্গো।
এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন জাতের আনারের চারা, সুপার ভাগুয়া আনার, অস্ট্রেলিয়ান আনার, পাকিস্তানি আনার, মেক্সিকান আনার, এমসি টু আনার, আরও অনেক আনারের চারা। আরও পাবেন লাল জামরুল, অরভরই, কাউফল, থাই কদবেল, সাদা জাম, কালো জাম, লম্বা সপেদা, বিলম্বি, আলু বোখারা, লাল শরীফা, থাই শরীফা, সুদানি শরীফা, Manila cherry, Indian cherry, Surinam cherry, মিষ্টি জলপাই, মিষ্টি তেঁতুল, মিষ্টি করমচা, সুইট লেমন এবং থাই লটকনের মাতৃকলম সুন্দর চারা পাবেন। আরও থাকছে খাটো জাতের সুপারি চারা, অল্প বয়সে সুপারি ধরে এই চারাতে। এবং নারিকেলের মধ্যে পাচ্ছেন খাটো জাতের ইন্ডিয়ান কেরালা নারিকেল, মালয়েশিয়ান নারিকেল, দেশি উন্নত জাতের নারিকেল। মশলা চারাও পাবেন আমাদের কাছে, লবঙ্গের চারা, দারুচিনির চারা, তেজপাতা কলম চারা, গুলমরিচ। বিভিন্ন জাতের লিচুর চারার মধ্যে চায়না তিন লিচু, বোম্বাই লিচু, বেদানা লিচু, মাদ্রাজি লিচু পাবেন। এছাড়াও পাচ্ছেন লিচুর মতো স্বাদের কাঠ লিচু বা longan, ruby longan, Thai longan, ping pong longan, সাদা লঙ্গান, ফোর সিজন লঙ্গান। আরও থাকছে কমলা মাল্টার ছোট সাইজের বিভিন্ন জাতের চারা। সাত বাগানের জন্য জিও ব্যাগ সেট কোয়ালিটি সম্পন্ন গাছ পাবেন আমাদের কাছে। বিভিন্ন জাতের এই গাছগুলো নিতে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে। প্রয়োজনে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় চারা পাঠিয়ে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারিতেও গাছ নিতে পারবেন আপনার বাসায়।